রুকসানা তানিয়াকে মরুভূমিতে একা ফেলে দিয়ে তাকে শেষ করার চেষ্টা করেছিল। যদি ঈশ্বরের কৃপা এবং তার ভালো কাজ না থাকত, তবে সে মরুভূমিতে মারা যেত। ঈশ্বর একটি ঘুঘু পাঠিয়েছিল তাকে পথ দেখাতে এবং তার বেঁচে থাকার কারণ হয়েছিল। বাড়ি ফিরে আসার পর সে তার সৎমা রুকসানার ওপর চিৎকার করল এবং হুমকি দিল যে যদি সে তার থেকে দূরে না থাকে, তবে সে তার বাবা রশিদকে সব ঘটনা বলে দেবে। তারপর সে ঘুমাতে গেল। রুকসানার তানিয়ার ওপর রাগ আরও বেড়ে গেল এবং সে বলল, তুমি এখন আমাকে হুমকি দিচ্ছ? আমি এখানে থাকতে পারবো না যতক্ষণ না তাকে এর মূল্য চোকাতে পারি। সে লক্ষ্য করল যে মেয়েটি সমুদ্রে যেতে ভালোবাসে। সে তার বাবা রশিদের নৌকায় উঠে সেখানে বসে কাপড়ের সূচিকর্ম করত। এক সকালে সে তার জন্য অপেক্ষা করল যতক্ষণ না সে নৌকায় উঠল। তারপর সে কর্মী আলীর কাছে গেল এবং তাকে একটি টাকার ব্যাগ দিয়ে বলল তাকে একটি পিকনিকে নিয়ে যেতে, যাতে সে আরাম করতে পারে। নৌকাটি চলতে শুরু করল এবং সমুদ্রের দিকে এগিয়ে গেল যখন তানিয়া কাপড়ে সূচিকর্ম করছিল। হঠাৎ সে ঢেউয়ের নড়াচড়া এবং বাতাসের প্রবাহ অনুভব করল। সে বাইরে গিয়ে দেখতে চাইল কি ঘটছে এবং তার সৎমা রুকসানাকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখল। কিছু বলার আগেই রুকসানা তাকে বুকে জোরে ধাক্কা দিল এবং সে হাতে রেশমের টুকরো নিয়ে সমুদ্রে পড়ে গেল। নৌকাটি দূরে সরে গেল। তানিয়া ডুবতে শুরু করল, কিন্তু বাতাস উত্তর দিকে বইছিল এবং তার গলায় ঝুলন্ত শঙ্খ থেকে সুন্দর সঙ্গীত বের হল। তাই সে অজ্ঞান হয়ে গেল এবং যখন জেগে উঠল, দেখল সে একটি ছোট দ্বীপে রয়েছে, যেখানে পাখি আর নারকেল গাছ ভরা। সে ভাবল, কে আমাকে এখানে নিয়ে এলো? হঠাৎ তার পিছনে হাসির শব্দ শুনল এবং পিছনে ফিরে দেখল সেই অদ্ভুত মাছটিকে, যাকে সে এক মাস আগে মুক্ত করেছিল। সে বিস্ময় চিৎকার করে বলল, তুমি কি সেই মাছ? মাছটি উত্তর দিল, হ্যাঁ, আমিই সে। আমি সঙ্গীত শুনেছি, তাই আমার প্রতিশ্রুতি অনুযায়ী এসেছি। তানিয়া বলল, হ্যাঁ, শঙ্খটির কথা আমি পুরোপুরি ভুলে গিয়েছিলাম। আর ভাগ্য ভালো যে এটি আমার গলায় ছিল, নইলে এখন আমি হাঙরের খাবার হয়ে যেতাম।
অন্যদিকে রাজকুমার ফারুক একটি মাছ ধরার নৌকায় ছিল এবং ঢেউয়ের সাথে ভেসে আসা একটি সুন্দর জিনিস দেখল। সে তা তুলে নিল এবং দেখল এটি এমন রেশমের টুকরো যার উপর অপূর্ব নকশা খোদাই করা ছিল, যা সে আগে কখনো দেখেনি। এটির একটি সুগন্ধি ছিল, তাই সে তা নাকের কাছে নিয়ে গন্ধ শুঁকল এবং এর সুগন্ধ তাকে মাতাল করে দিল। সে নিজের মনে বলল, আমি এর মালিককে খুঁজে বের করব এবং তাকে বিয়ে করব, সে মানুষ হোক, জিন হোক বা এমনকি হুড়ি হোক। মাছটি তানিয়াকে বলল, আমি তোমার জন্য সমুদ্রের একজন নাইটকে নিয়ে আসব এবং সে তোমাকে বাড়ি নিয়ে যাবে। তোমার বাবার স্ত্রী রুকসানার থেকে সাবধান, কারণ সে আবার তোমাকে শেষ করতে দ্বিধা করবে না। তানিয়া উত্তর দিল, আমি কখনো ভাবিনি যে সে এত নিষ্ঠুর হতে পারে। আমাকে আমার বাবা রশিদকে সব ঘটনা বলতে হবে।
আমরা তার আগে সুখী ছিলাম। এখন আমাদের টাকা আছে এবং সে তার চেয়ে সুন্দরী ও তরুণী একটি মেয়েকে বিয়ে করতে পারে। কয়েক মিনিট পরে একটি গোলাপি ঘোড়া এলো এবং মাছটি তাকে বলল, এটি আমার তোমাকে উপহার। এটি তীরের কাছে সাঁতার কাটবে এবং তুমি এটির পিঠে চড়ে সমুদ্রের ছোট ছোট দ্বীপগুলোর মধ্যে ঘুরে বেড়াতে পারবে। তারপর সে একটি ছোট পার্সে কিছু রত্ন বের করে তাকে দিল। তানিয়া এতে খুশি হল এবং তা তার পকেটে লাগল। সে মাছটির কাছে বিদায় নিয়ে বাড়ি ফিরল। তার বাবার স্ত্রী রুকসানা তাকে দেখল। সে রেগে গেল এবং বলল, বুঝতে পারছি না কিভাবে সে বাড়ি ফিরল। তারপর সে একটি লাঠি নিয়ে তাকে আঘাত করল এবং তার মেয়ে লায়লা এসে তার চুল টানল, কিন্তু দরিদ্র তানিয়া তাদের হাত থেকে পালিয়ে জঙ্গলে চলে গেল। তারপর সে কাঁদতে শুরু করল এবং জানত না কোথায় যাবে। রাত নামতে শুরু করল যখন তার বাবা রশিদ সন্ধে ফিরল। তার স্ত্রী রুকসানা তাকে বলল যে তানিয়ার মধ্যে জিন ভর করেছে এবং সে তার বোন লায়লাকে আঘাত করেছে এবং প্রায় মেরে ফেলেছিল। রশিদ তাকে দেখল এবং তার শরীরে অনেক কামড় ও দংশন দেখে অবাক হয়ে বলল, কিভাবে সে এমন করতে পারে? তার দুর্ভাগ্য হবে যদি আমি তাকে খুঁজে পাই। সে এখন কোথায়? রুকসানা উত্তর দিল, সে তার জিন বন্ধুদের কাছে জঙ্গলে পালিয়ে গেছে। শোনো, আমি চাই না সে এখানে ফিরে আসুক, বুঝেছ? রশিদ চুপ করে রইল, তারপর বলল, এখন আমি রাতের খাবার খেতে চাই এবং ঘুমাতে যাব। সকালে আমি তাকে খুঁজতে যাব এবং একজন শেখের কাছে নিয়ে যাব যিনি তার উপর কুরআন পড়বেন। তানিয়া অন্ধকারে হারিয়ে ঘুরে বেড়াচ্ছিল এবং ঠান্ডা ও ভয় অনুভব করছিল। হঠাৎ সে একটি ম্লান আলো দেখল এবং সেদিকে এগিয়ে গেল। আলোটি একটি ছোট্ট কুঁড়েঘর থেকে আসছিল। যখন সে দরজায় কড়া নাড়ল, একজন মহিলা বেরিয়ে এলো। কুৎসিত চেহারার মহিলা জমিলা তাকে দেখে ভয় পেল এবং পালাতে চাইল, কিন্তু সুস্বাদু খাবারের গন্ধ তার নাকে এলো এবং সে ক্ষুধার্ত বোধ করল। তাই সে নিজেকে সামলে নিয়ে বলল, আমি জঙ্গলে হারিয়ে গেছি এবং আপনার সাথে রাত কাটাতে চাই। সেই মহিলা জমিলা ছিল একটি গুহল, তাই সে নিজের মনে মনে বলল, কাল আমি তোমাকে শুকনো মাংস বানাবো, কারণ শীতে আমার বেঁচে থাকার জন্য কিছু নেই। তানিয়া ভিতরে গেল এবং পেট ভরে খেল। তারপর সকাল পর্যন্ত ঘুমাল। যখন সে জেগে উঠল, দেখল তার পা বাঁধা এবং জমিলা একটি বিশাল ছুরি হাতে নিয়ে গান গাইছে। তানিয়া বুঝতে পারল যে জমিলা একটি গুহল এবং তাকে খেতে চায়। তাই সে কিছুক্ষণ ভাবল এবং তারপর তাকে বলল, আপনি দেখতে পাচ্ছেন আমি একটি ক্ষুধার্ত তরুণী মেয়ে এবং আপনার খাবারের জন্য উপযুক্ত নই, কিন্তু আমি আপনাকে একটি রত্নভরা পার্স দেব, যা দিয়ে আপনি একটি পুরো ষাঁড় ভেড়ার পাল কিনতে পারবেন এবং আমি আপনাকে খাবার তৈরিতে সাহায্য করব। জমিলা এটি শুনে তার ছুরি নাড়ল এবং বলল, পার্সটি ফেলো এবং আমাকে ঠকানোর চেষ্টা করো না, নইলে আমি তোমার হাড় গুঁড়ো করে দেব।
তানিয়া পার্সটি বের করে তাকে ছুড়ে দিল। যখন জমিলা এটি খুলল, তার চোখে আনন্দ ফুটে উঠল এবং বলল, এত টাকা তুমি কোথায় পেলে?
আগে আমাকে খুলে দিন, তারপর আমি সবকিছু পরিতৃপ্ত করব। তানিয়া মাছের রহস্য তাকে জানাতে চাইল না এবং লো যে সে সোনার সুতো এবং রঙিন ডাল দিয়ে রেশমের সূচিকর্ম করে এবং বাজারে উচ্চপদস্থদের কাছে বিক্রি করে। তার তৈরি শয্যা খুব সুন্দর এবং জিনদের মধ্যে ছাড়া এর কোনো সমকক্ষ নেই। জমিলা বলল, এটা দারুণ, চলো কিছু খাবার কিনি। তানিয়া তার সাথে বাজারে গেল। জমিলা একটি মূল্যবান বাছুর এবং প্রচুর পরিমাণে মুরগি কিনল। তারা খাবার নিয়ে বাড়ি ফিরল এবং তা জবাই করে টুকরো টুকরো করে শীতের জন্য মাংসের বড় অংশ শুকিয়ে ফেলল। তারপর জমিলা খাবার তৈরি করল এবং তারা একসাথে বসে খেল। জমিলা তানিয়ার সাথে কথা বলল এবং বলল, তোমার গল্প বলো, আমি গল্প শুনতে ভালোবাসি। তানিয়া জমিলাকে তার পুরো গল্প বলল এবং তার সৎমা রুকসানা তার সাথে কি করেছে এবং কিভাবে সে তাকে বারবার মেরে ফেলার চেষ্টা করেছে এবং সমুদ্রে ফেলে দিয়েছে। জমিলা দুঃখিত এবং রাগান্বিত বোধ করল এবং তানিয়াকে বলল, তুমি কি জানো, আমার তোমার বয়সে একটি মেয়ে ছিল এবং সে একটি রোগে মারা গিয়েছিল। তারপর থেকে আমি একা বাস করি। এখন তুমি আমার মেয়ের মতো এবং আমি তোমার জন্য বড় প্রতিশোধ নেব। খাওয়া শেষ করার পর জমিলা তানিয়াকে নিয়ে তার কোলে মাথা রাখল। তানিয়া জমিলার ভালোবাসা এবং স্নেহ অনুভব করল এবং তার কোলে আরামে এবং খুশিতে ঘুমিয়ে পড়ল। সকালে তানিয়া জেগে উঠল এবং দেখল তার জন্য প্রাতরাশ তৈরি করা হয়েছে, রুটি এবং দুধ। তানিয়া বসে খুশিতে খেল। খাওয়া শেষ করার পর জমিলা বাইরে থেকে ফিরে এলো এবং তানিয়াকে বলল, আমি তোমার জন্য এমন কিছু এনেছি যা তোমাকে খুশি করবে। সে তাকে একটা ঝুড়ি দিল, যাতে রেশম কাপড়, একটা সূচিকর্মের সুই এবং সোনা ও রূপার সুতো ছিল। তানিয়া যা দেখল তাতে বিস্মিত এবং খুশি হল। সে জমিলাকে আনন্দে জড়িয়ে ধরল এবং বলল, আমি তোমার সাথে থাকব এবং তোমাকে ছেড়ে যাব না। এখানকার জীবন আমার বাবার দুষ্ট স্ত্রী রুকসানার সাথে জীবনের চেয়ে অনেক ভালো। তারপর তানিয়া বাড়ির দরজার সামনে বসল এবং একটি রেশম শার্ট নিয়ে জিনদের রাজ্যে দেখা একটা নকশা দিয়ে সজ্জিত করল। সন্ধ্যায় সে জমিলাকে ডাকল এবং তাকে সূচিকর্ম করা শার্টটি দেখাল। জমিলা বিস্মিত হয়ে বলল, আমি আমার জীবনে এর চেয়ে সুন্দর কিছু দেখিনি। আমরা আমাদের কাজ বিক্রি করে অনেক উপার্জন করব এবং বাড়ির কাছে একটি ছোট খামার তৈরি করব। জমিলা ছিল। প্রতি সপ্তাহে তানিয়া তার সূচিকর্ম করা জিনিস সংগ্রহ করত এবং বাজারে বিক্রি করতে যেত। শীঘ্রই ব্যবসায়ীরা তার পণ্যের জন্য প্রতিযোগিতা শুরু করল এবং উচ্চ মূল্যে কিনতে লাগল। একদিন রাজকুমার ফারুক বাজারে ঘুরছিল এবং তার হাতের কাজ দেখল। সে সমুদ্রে পাওয়া টুকরোটির কথা মনে করল। সে জমিলার কাছে গেল, তাকে অভিবাদন জানালো এবং জিজ্ঞাসা করল, তোমার মেয়েকে এই সুন্দর জিনিসগুলো বানিয়েছে? জমিলা একটু দ্বিধা করে উত্তর দিল, হ্যাঁ আমার প্রভু, এবং সে আপনার সেবায় আছে। ফারুক বলল, আমি তাকে দেখতে চাই। জমিলা পালানোর চেষ্টা করল এবং তাকে বলল যে সে সুন্দরী নয়, কিন্তু ফারুক জোর দিল, তাই তাকে বাধ্য হয়ে তাকে বাড়িতে ডাকতে হল, মুখ অতিরিক্ত ঢেকে। যখন সে কুঁড়ে ঘরে পৌঁছল, সে ডাকল, এখানে এসো তানিয়া, কেউ তোমাকে দেখতে চায়। তানিয়া দৌড়ে এলো এবং যখন সে রাজকুমার ফারুককে প্রহরীদের ঘিরে দাঁড়িয়ে থাকতে দেখল, সে তার হাতে থাকা রেশমের টুকরো দিয়ে মুখ ঢেকে ফেলল। সবাই তার সৌন্দর্য এবং শালীনতায় বিস্মিত হল। ফারুক বলল, আমি নিশ্চিত যে যে হাত এসব বানিয়েছে তা সুন্দর। আমার বাবা রাজা জাহিদ তোমার মা জমিলার কাছে তোমার হাত চাইতে আসবেন। আমি দীর্ঘদিন তোমার স্বপ্ন দেখেছি যতক্ষণ না তোমাকে খুঁজে পেয়েছি। তুমি আমার হৃদয়ের রাজকুমারী হবে এবং আমি তোমার মা জমিলাকে যে কোনো যৌতুক চাইবে তা দেব।
তানিয়া বলল, তাহলে তোমাকে আমার বাবা রশিদের কাছে আমার হাত চাইতে হবে। তিনি সমুদ্র তীরে থাকেন এবং অন্য একজন মহিলা রুকসানাকে বিয়ে করেছেন, যিনি আমাকে ঘৃণা করেন। তাই আমি জঙ্গলে আমার মা জমিলার সাথে থাকি। রাজকুমার ফারুক বলল, ঠিক আছে, কাল আমরা উপহার নিয়ে আসব এবং তোমার বাড়িতে যাব। তানিয়া সেই রাতে খুশিতে ঘুমাতে পারেনি। ফারুক তার প্রতি খুব দয়ালু ছিল, কিন্তু সে তার সৎমা রুকসানাকে ভরসা করত না। সে ছিল একজন বিদ্বেষী মহিলা এবং তার ভালো চায়নি। সকালে রাজা জাহিদের মিছিল এলো। দাসীরা তানিয়ার কাছে গেল। তারা তার জন্য গোসল প্রস্তুত করল, তার চুল আঁচড়াল এবং তাকে একটি গোলাপি রেশমের পোশাক পরাল। তারা তার গলায় মুক্তার মালা, কানে দুল এবং পায়ে সোনার নুপুর পরিয়ে দিল। যখন সে তার পালকিতে চড়তে বের হল, তাকে দেখা সব উচ্চপদস্থ ব্যক্তিরা বিস্মিত হল। তাদের মধ্যে প্রথম ছিল রাজা জাহিদ, যিনি দুঃখিত ছিলেন কারণ তানিয়া রাজাদের কন্যা ছিল না। কিন্তু তার অপূর্ব সৌন্দর্য দেখে তিনি চুপ হয়ে গেলেন। তার দুঃখ আনন্দে পরিণত হল। তিনি তার মাথায় চুমু খেলেন এবং বললেন, স্বাগতম আমার মেয়ে, তুমি আমাদের মর্যাদা বাড়াবে যখন আমাদের প্রতিবেশী রাজারা তোমার বিয়েতে আসবেন। তাদের কারোরই তোমার মতো মেয়ে তাদের প্রাসাদে নেই। রশিদের স্ত্রী রুকসানা তার বাড়ির সামনে ঝাড়ু দিচ্ছিল যখন সে রাজা জাহিদের মিছিল দেখল। সে নিজের মনে বলল, নিঃসন্দেহে তার স্ত্রী বা তার কোনো মেয়ে পালকিতে আছে, কারণ সে রেশম এবং ব্রোকেডে মরা। কিন্তু সে বিস্মিত হল যখন দেখল মিছিল তার দিকে এগিয়ে আসছে। সে ডানে বায়ে তাকাল, কিন্তু তার ছোট বাড়ি ছাড়া কিছুই পেল না। রাজা জাহিদ এখানে কি করছেন? একজন চাকর তাকে বাধা দিয়ে তার স্বামী রশিদের খোঁজ করল। সে উত্তর দিল, তিনি ভিতরে আছেন।
সে তাকে বলল, তাকে বলো এসে আমার প্রভু রাজা জাহিদকে অভ্যর্থনা করতে। তাড়াতাড়ি করো মহিলা, আমাদের অপেক্ষা করতে বলো না। রুকসানার বিস্ময় বাড়ল, কিন্তু সে দৌড়ে বাড়িতে গেল এবং তার স্বামী রশিদকে বলল, তোমার জন্য একজন অতিথি অপেক্ষা করছে। রশিদ তাকে জিজ্ঞাসা করল, কে এসেছে আমাকে বিরক্ত করতে? রোকসানা উত্তর দিল, এটা রাজা জাহিদ। রশিদ বলল, তোমার দুর্ভাগ্য, এটা কি মজা করার সময়? রোকসানা উত্তর দিল, এটা সত্যি, নিজে গিয়ে দেখো যদি আমার কথা বিশ্বাস না করো। যখন রশিদ বাইরে গেল, প্রহরী তাকে বলল, এসো এবং রাজা জাহিদকে অভিবাদন জানাও। যখন সে রাজা জাহিদকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখল, সে ভাবল তিনি কর আদায় করতে এসেছেন। তাই সে একটি টাকার ব্যাগ বের করে তাকে বলল, মাফ করবেন আমার প্রভু, আমি দেরি করে ফেলেছি। রাজা জাহিদ হেসে বললেন, আমি তোমার টাকা নিতে আসিনি, বরং তোমার মেয়ে তানিয়ার হাত চাইতে এসেছি। রশিদ বিভ্রান্ত হয়ে বলল, সে জঙ্গলে অদৃশ্য হয়ে গেছে, আমি জানি না সে কোথায়। রাজা জাহিদ উত্তর দিলেন, চিন্তা করো না, সে আমার সাথে পালকিতে আছে। তারপর তিনি তাকে ডাকলেন এবং বললেন, এখানে আসো তানিয়া। তানিয়া তার সবচেয়ে সুন্দর পোশাকে তার বাবা রশিদের কাছে এলো। রশিদ তাকে জড়িয়ে ধরল এবং বলল, তুমি কিভাবে চলে গেলে আমাকে ফেলে? তানিয়া উত্তর দিল, আমি তোমাকে পরে সব বলবো, কিন্তু আগে আমাদের অতিথিদের বাড়িতে নিয়ে এসে তাদের কিছু খাওয়া দাওয়া করি। রাজা জাহিদ, রাজকুমার ফারুক এবং জমিলা ভিতরে ঢুকে বসল। তারপর রশিদ তাদের বলল, আমি তোমাদের জন্য তাজা মাছ ভাজব এবং আমার স্ত্রী রুকসানা তোমাদের জন্য রুটি এবং পানীয় নিয়ে আসবে। যখন রুকসানা গল্পটি শুনল, তার মনে ঘৃণা জাগল এবং তার চোখের সামনে অন্ধকার হয়ে গেল এবং সে বলল, প্রতিবার আমি তাকে তাড়াই, সে জয়ী হয়ে ফিরে আসে। আমি জানি না তাকে পরাজিত করতে আমাকে কি করতে হবে। যখন খাবার প্রস্তুত হল, সবাই খেল এবং তা পছন্দ করল। রাজা জাহিদ এই আতিথেয়তায় সন্তুষ্ট হলেন এবং বললেন, আমি আমার রাঁধুনিকে বলবো তোমার মতো খাবার তৈরি করতে, এটা খুব সুস্বাদু ছিল। এখন তানিয়ার জন্য তুমি কি যৌতুক চাও? রশিদ উত্তর দিল, কিছুই না, আমি শুধু তাকে প্রতিদিন দেখতে চাই। রাজা জাহিদ বললেন, এটা তোমার জন্য, তুমি যখনই চাও প্রাসাদে আসতে পারো। আমি তোমাকে 100টি গরু, একই সংখ্যক ভেড়া এবং ছাগল এবং 10 জন দাস দেব। এটা তানিয়ার জন্য বেশি নয়। রশিদ এটা বিশ্বাস করতে পারল না। তার মেয়ে তানিয়ার জন্য সে ধনী হয়ে গেল এবং রাজা জাহিদের সাথে সম্পর্কিত হল। রুকসানা তানিয়ার বিয়ে নষ্ট করার একটি কৌশল ভাবছিল। ওই অভিশপ্ত মহিলা রুকসানা সহ্য করতে পারছিল না যে তানিয়া রাজকুমার ফারুককে বিয়ে করছে, যখন তার মেয়ে লায়লা অবিবাহিত রয়ে গেছে। হঠাৎ জমিলা বাড়ির সামনে বেরিয়ে এলো। সে ভাবল সে একা, তাই সে তার মাথার ঢাকনা তুলে বলল, আজ কি গরম!
রুকসানা তাকে দেখল এবং তাকে দেখে খুশি হল। সে নিজের মনে বলল, এখন আমি জানি কিভাবে এই বিয়ে নষ্ট করতে হবে। সন্ধ্যায় রুকসানা তার মেয়ে লায়লাকে নিয়ে তানিয়াকে দূর থেকে দেখল, যতক্ষণ না তারা জমিলার বাড়ি জানল। তারা অপেক্ষা করল যতক্ষণ না জমিলা তানিয়ার সাথে বাজারে গেল। তারপর সে জমিলার বাড়িতে ঢুকে তার মেয়ে লায়লাকে জমিলার বাড়িতে বেঁধে রাখল। এরপর সে তাড়াহুড়ি করে রাজা জাহিদের প্রাসাদে গেল এবং রাজকুমার ফারুককে বলল, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, মৎস্যবেশী রশিদের মেয়ে তানিয়ার থেকে দূরে থাকুন, কারণ সে একজন জাদুকরী এবং তার মা জমিলা একজন ঘুল এবং তারা শিশু অপহরণ করে এবং খায়। ফারুক তার কথা বিশ্বাস করল না এবং তাকে বলল, তোমার দুর্ভাগ্য, যদি তুমি মিথ্যে বলে থাকো আমি তোমার গলা কেটে দেব। রুকসানা তাকে বলল, আমার সাথে এসো এবং নিজের চোখে দেখো। ফারুক তার প্রহরীদের সাথে হাঁটল এবং যখন তারা জমিলার বাড়িতে পৌঁছাল, তারা একটি মেয়ে লায়লাকে বাড়িতে বাঁধা অবস্থায় পেল এবং তার পাশে ছিল বড় ছুরি। যখন তারা শোবার ঘরে ঢুকল, তারা শহরের সব জুতোর চেয়ে বড় একটি জুতো দেখল। সবকিছুই বিশাল ছিল। ফারুক জমিলার বাজার থেকে ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করল, তারপর উঠে বলল, এই ঢাকনা তুলে আমাকে মুখ দেখাও। তানিয়া ফারুককে এখানে দেখে অবাক হল এবং তাকে জিজ্ঞাসা করল, আপনি আমাকে বলেননি মহাশয় যে আপনি আমাদের অতিথি? ফারুক রাগে গিয়ে উত্তর দিল, তুমি আমাকে ঠকানোর চেষ্টা করেছ। তুমি একটা খারাপ মেয়ে ছাড়া কিছু নাও যে জিন এবং ঘুলদের সাথে মেশে এবং ভালো মানুষের ভান করে। আমার সাথে শুনো, আমি তোমাকে আর দেখতে চাই না, আমি সব জানি। সে সমুদ্রে পাওয়া রুমালটি
তার দিকে ছুড়ে দিল এবং বলল, এখন আমি জানি কেন আমরা মানুষের মধ্যে তোমার করা জিনিস পাই না। তানিয়া এটি শুনে কেঁদে ফেলল এবং কোনো উত্তর দিল না। যখন ফারুক চলে গেল, তার মা জমিলা তাকে জড়িয়ে ধরল এবং বলল, আমি আমার বাড়িতে একজন মহিলা এবং একটি মেয়ের গন্ধ পাচ্ছি। তানিয়া তার চোখের পানি মুছে উত্তর দিল, নিঃসন্দেহে তারা আমার বাবার স্ত্রী রোকসানা এবং তার মেয়ে লায়লা। সে বুঝল কেন ফারুক হঠাৎ বদলে গিয়েছিল। এবার রোকসানার কাজ অশাস্তি ছাড়া যাবে না, তার জন্য দুর্ভাগ্য। রাতে তানিয়া ঘুমায়নি এবং যখন সে ফারুকের কথা মনে করল, তার দুঃখ হল এবং তার চোখের পানি ঝরতে লাগল। এই অবস্থায় থাকার সময় সে তার পাশে কিছু গরম অনুভব করল। এটি ছিল তার বন্ধু বিড়াল মিনু। মিনু তাকে বলল, আমি তোমার কান্না শুনেছি, তাই তোমার কাছে এসেছি। বলো কি হয়েছে এবং কি তোমাকে দুঃখী করেছে? তানিয়া তার বাবার স্ত্রী রুকসানা সম্পর্কে বলল এবং কিভাবে সে তার জীবন দুর্বিষহ করেছে এবং তার বিয়ে নষ্ট করেছে। মিনু মাথা নাড়ল এবং উত্তর দিল, মনে হচ্ছে সেই অভিশপ্ত মহিলা রুকসানা গতবারের শিক্ষা বোঝেনি। ফারুকের ব্যাপারে তাকে আমার ওপর ছেড়ে দাও, সে তোমার কাছে আসবে এবং তোমার সন্তুষ্টি চাইবে। এবং এখন ঘুমাও, কারণ সকাল দরজায়। পরের দিন মিনু জমিলাকে পেস্তা এবং গোলাপ জলের সুগন্ধযুক্ত তুর্কি ডিলাইটের একটি পদ তৈরি করতে বলল। তারপর সে একটি ভেষজ নিয়ে পাত্রে ফেলল এবং বলল, জাদু শুধু ফারুকের ওপর কাজ করবে। যখন পথটি আনা হল, তানিয়া ছদ্মবেশ ধরে প্রাসাদে গেল। যখন প্রহরীরা তাকে জিজ্ঞাসা করল কেন এসেছে, সে তাদের বলল যে সে মৎস্যজীবী রশিদের স্ত্রী এবং যেহেতু ফারুক তুর্কি ডিলাইট পছন্দ করে, সে তার জন্য একটি উপহার নিয়ে এসেছে। যখন ফারুক পথটি দেখল, সে যথারীতি তা থেকে খেতে চাইল। রাধুনী এসে একটি টুকরো চেখে বলল, ঈশ্বরের কসম, আমি আমার জীবনে এর চেয়ে সুস্বাদু কিছু খাইনি। তারপর ফারুক পেট ভরে খেল। সন্ধ্যায় তার কান খরগোশের মতো বড় হয়ে গেল, তাই সে তার ঘরে অদৃশ্য হয়ে গেল এবং বের হল না। সে রশিদের স্ত্রী রুকসানা এবং তার মেয়ে লায়লাকে আনার আদেশ দিল এবং দাসেরা তাদের মারাত্মকভাবে মারল এবং শাস্তি হিসাবে পোকায় ভরা একটি অন্ধকার কারাগারে ফেলে দিল। এক রাতে মিনু একটি সুন্দরী মেয়ের রূপ ধরে ফারুকের প্রাসাদে গেল যখন সে ঘুমাচ্ছিল। যখন সে চোখ খুলল, তাকে তার সামনে দেখল। সে চিৎকার করে বলল, তুমি কে এবং কে তোমাকে ঢুকতে দিয়েছে? মিনু উত্তর দিল, তোমার যা হয়েছে তা ঈশ্বরের শাস্তি, একটি এতিম মেয়ে তানিয়ার প্রতি তোমার অবিচার। তানিয়া তোমাকে ভালোবাসে এবং সেই গুহল জমিলা তোমাকে তার মেয়ে মনে করে। তার প্রকৃতি বদলে গেছে এবং সে তোমার মতো হয়ে গেছে। যা তুমি হলওয়েতে দেখেছ তার রোকসানা রাস্থামার ষড়যন্ত্র। জানো হে ফারুক, সমুদ্রের রাজাদের কন্যা এবং জিনেরা তানিয়ার বন্ধু এবং সে একমাত্র যে তোমার ওপর থেকে জাদু তুলতে পারে। ফারুক বিস্ময়ের সাথে শুনছিল এবং বলল, আমি বোকা ছিলাম এবং সেই এতিম মেয়ে তানিয়ার প্রতি নিষ্ঠুর ছিলাম। চলো তার কাছে যাই। যখন সে বিছানা থেকে উঠল, সে চারপাশে তাকাল, কিন্তু মেয়েটি অদৃশ্য হয়ে গিয়েছিল। সে নিজের মনে মনে বলল, আমি কি অদ্ভুত জিনিস দেখলাম। তারপর সে একটি বড় পাগড়ি দিয়ে মাথা ঢেকে তার ঘোড়ায় চড়ে জমিলার কুড়ে ঘরের দিকে হাঁটল। যখন সে পৌঁছাল, সে দরজায় কড়া নাড়ল এবং তানিয়া বেরিয়ে এলো। সে তাকে তার কঠোরতার জন্য ক্ষমা চাইল, কারণ সেই নীচ মহিলা রোকসানা তাকে ঠকিয়েছিল। তানিয়া উত্তর দিল, আমি তার কাছ থেকে কষ্ট পেয়েছি। ফারুক বলল, সে আর তোমাকে বিরক্ত করবে না, কারণ সে কারাগারে আছে এবং সে যা আমার সাথে করেছে তারপরে সেখান থেকে বের হবে না। যখন সে পাগড়ি খুলল, তানিয়া নিজেকে সামলাতে পারল না হাসি থেকে এবং বলল, যে আমার প্রতি অন্যায় করে ঈশ্বর তাকে শাস্তি দেবেন, তাই জানো, কিন্তু আমি তোমাকে ক্ষমা করছি। এবং সে তার পকেট থেকে কিছু ভেষজ বের করে পানিতে সেদ্ধ করে বলল, পান করো এবং জাদু অদৃশ্য হয়ে যাবে। সে কাপটি শেষ করার সাথে সাথে তার কান স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। সে খুব খুশি হল এবং বলল, পরের সপ্তাহে আমাদের বিয়ের তারিখ। তানিয়া উত্তর দিল, আমাকে এখনও কিছু করতে হবে। তারপর সে তার বাবা রশিদের কাছে গেল এবং বলল, আমার বিয়ের একই দিনে আমি চাই তুমি জমিলাকে বিয়ে করো। রশিদ তাকে উত্তর দিল, তোমার দুর্ভাগ্য আমার মেয়ে, তুমি কি আর কোনো মহিলা খুঁজে পাওনি? তানিয়া হেসে বলল, তুমি এতে অপসোচ করবে না বাবা, এবং তুমি নিশ্চিতভাবে আমাকে ধন্যবাদ দেবে। রশিদ উত্তর দিল, আমি এটা করব এবং আমার আদেশ ঈশ্বরের হাতে, যতক্ষণ এটা তোমাকে খুশি করে, এবং আমি আশা করি যদি আমি তাকে রাগাই তাহলে সে আমাকে খাবে না। বিয়ের রাতে রাজা জাহিদ বর এবং কনেকে অভিনন্দন জানাতে এলো। তানিয়া তার বাবা রশিদকে চোখ মেরে বলল, বাবা, তোমার স্ত্রী জমিলার মুখের ঘোমটা তুলে দাও, ভয় পেও না। রশিদ দ্বিধাবস্ত এবং যখন সে ঘোমটা তুলল সে বিস্ময়ে থমকে গেল এবং রাজা জাহিদ এবং উপস্থিত সকলে বিস্ময়ে থমকে গেল। কেউ তার জীবনে জমিলার থেকে সুন্দরী মহিলা দেখেনি। বিড়াল মিনু এক কোণ থেকে দেখছিল, তারপর হাসল। তার জাদু জমিলাকে তার ভাবার থেকেও বেশি সুন্দরী করে দিয়েছিল এবং বলল, এবার আমি যেতে পারি এবং নবদম্পতিকে শান্তিতে তাদের রাত কাটাতে দিতে পারি। যারা আমাদের সাথে গল্পের শেষে পৌঁছেছে তাদের জন্য মন্তব্যে আমাদের কাছে একটি বার্তা রেখে যান যে আপনি কোন দেশ থেকে আমাদের দেখছেন এবং।